শীতের হাজারো মজা, তার সাথে সবথেকে বড় মজা হলো ব্যায়াম করার মজা। আপনি বিনা পরিশ্রমে বিনা কষ্টে চমৎকার ব্যায়াম করতে পারেন। এই যে এখন বাজে 2টা, আর আমি বেরিয়েছি, যে এখানে সেখানে বেড়াচ্ছি, বিল, নদী, গাছগাছালি, পুকুর, এই যে দেখতে পাচ্ছেন ভীষণ মজা। আপনি একদিকে ব্যায়াম করছেন, আর একদিকে এনজয় করছেন, আবার আমি এর সাথে ভিডিও করছি, সব কিছু একসাথে, খুব মজা। আপনি যখন ভিডিও কলে কথা বলছেন বা অডিও কলে কথা বলছেন, যখন আপনি ইউটিউব দেখছেন, তখন আপনি হাঁটতে হাঁটতে যদি দেখেন, হাঁটতে হাঁটতে কথা বলেন, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। আলাদা ব্যায়াম করার দরকার হবে না, ওষুধ খাওয়ার দরকার হবে না। কি সুন্দর পরিবেশ দেখেন, গাছগাছালি, এই যে পুকুর, নর্দমা, কত কি মজার, ফসলগুলো তো কি সবুজ, সুন্দর সুন্দর, দেখেন কি চমৎকার। এইভাবে আপনি ব্যায়াম করতে পারেন, মজা করতে পারেন, আপনি এক ঢিলে অনেকগুলো পাখি মারতে পারেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।